দেখো এখানে বলা আছে যে একটি দ্রব্য ৪০০ টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয় ৪৮০ টাকায় বিক্রয় করলে তার ৩গুণ লাভ হয়। অর্থাৎ ৪০০ টাকায় বিক্রয় করলে যদি ৫ টাকা ক্ষতি হয় তাহলে ৪৮০ টাকায় বিক্রয় করলে তার ৩ গুণ, অর্থাৎ কি 3 5 15 টাকা তার লাভ হবে। তাহলে আমরা মনে করি ৪৮০ টাকায় বিক্রয় করলে ক্ষতি ক টাকা? অতএব দ্রব্যটির তাহলে ক্রয় মূল্য কত হবে? দ্রব্যটির ক্রয় মূল্য হবে বিক্রয় মূল্য যোগ ক্ষতি, এত টাকা। এখন যেহেতু আবার লাভ হয়, আবার ৪৮০ টাকায় বিক্রয় করলে লাভ ক্ষতির ৩ গুণ হয়। অর্থাৎ ক্ষতি যদি ক টাকা এখানে, তাহলে তার ৩ গুণ, অর্থাৎ ৩ দ্বারা গুণন এত টাকা বা ৩ ক টাকা। লাভ যদি ৩ ক টাকা হয় তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? দ্রব্যটির ক্রয় মূল্য হবে বিক্রয় মূল্য বিয়োগ হবে লাভ। যেহেতু দুটোই হলো তোমার কি একই দ্রব্যের ক্রয় মূল্য, তাহলে শর্ত মতে ৪০০ যোগ ক সমান সমান ৪৮০ বিয়োগ ৩ ক, বা ক এক পাশে নিয়ে এসে আমরা ক যোগ এখানে ৩ ক প্লাস হবে, তাহলে ৪৮০ বিয়োগ হবে ৪০০ বা ৪ ক সমান ৮০ বা ক সমান হবে ৮০ ভাগ ৪, ৪ দিয়ে কাটালে এগুলো কত হবে? ২০ হবে। অতএব কর মান আমরা পেলাম এখানে ২০। তাহলে আমরা লিখতে পারি দ্রব্যটির ক্রয় মূল্য 400 যোগ, এখানে ক আছে, কর মান আমরা জানি কত? 20 সমান 420 টাকা। তো আশা করি যে বুঝতে পারছো।